রব্বুল আলামিন জালিমগুলি ঘুরে বেড়ায়, আর যারা তোমার কোরআনের দাওয়াত দেয় তারা আজকে জেলখানায় পড়ে আছে। আল্লাহ, এমন এমন আলিম জেলখানার ভিতরে বন্দী, যার কপালে মক্কার ইমাম চুমু খেত। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সবাই পড়েন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হায় আল্লাহ তাআলা, দুনিয়ার বেলা যত বেশি হয়, দুনিয়ার অফিস আদালত তত বেশি খুলতে থাকে। রাত গভীর থেকে যত গভীর হয়, তোমার রহমতের দরজা তত বেশি খুলতে থাকে। রব্বুল আলামিন, আমি তোমার একজন ছোট্ট নগণ্য গোলাম, এই হাজরান মজলিসের ভিতরে আমার চেয়ে গুনাহগার আর বুঝি কেউ নাই। আমি তোমার একজন গুনাহগার, একজন কোরআনের খাদিম হিসাবে আল্লাহ সূরা ওয়াল আসর থেকে তাফসীর করে ভিক্ষুকের মতো দোকানে হাত তুলেছি। আলোচনা যত ভুল ভ্রান্ত হয়েছে আল্লাহ তুমি সব ক্ষমা করে দাও। যা সওয়াব দিয়েছ বিশ্বনবী বিশ্ব নেতা সরওয়ারে কায়নাত, যাকে সালাম দেওয়ার জন্যে লাইন ধরে কোটি কোটি মানুষ প্রতি মাসে কিয়ামত পর্যন্ত এইভাবে চলতে থাকবে। রসুলের রওজা নিজের চোখে দেখলাম, সবুজ গম্বুজের নিচে মা আয়েশার ওই ঘরের ভেতরে আল্লাহ সোনার মদিনা এত সুন্দরভাবে সাজাইছ, নিজের ঘর মক্কা এত সুন্দর করে সাজাও নাই, বন্ধুর বাড়ি সোনার মদিনা যেইভাবে সাজিয়েছ। হায় আল্লাহ তাআলা, আমাদের এই আলোচনার সওয়াব তখন বিশ্ব নবী বিশ্ব নেতা যিনি কোরআনের জন্য বেশি রক্ত ঢালিয়েছে, ওই তাইফে গিয়েছি, যেই জায়গায় রসুল রক্ত পড়েছে, আল্লাহ ওই রাস্তা দিয়ে যায় আর মনে করি কোন জায়গায় না নবীজি রক্ত পড়েছিল। আল্লাহ এই কোরআনের জন্য যিনি বেশি রক্ত ঝরিয়েছেন তিনি তো আমার বিশ্ব নবী। আল্লাহ এই কোরআনের তিনি প্রথম হাফিজ কোরআন যার প্রতি নাজিল করেছ আল্লাহ, সেই নবীর রওজায় আমাদের সওয়াব পৌঁছায় দাও। আল্লাহ তাআলা এখানে হাত তুলে আমিন আমিন বলছে, এদের মধ্য থেকে মা বাপ যদি জনমের মতো কবরে গেল, আল্লাহ কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও। সবাই বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হায় আল্লাহ তাআলা, মা বাপ বেঁচে আছে হায়াত দারাজ করে দাও। যাদের কবরে চলে গেছে আল্লাহ কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও। হায় আল্লাহ তাআলা, এই মাহফিল যদি জীবনের শেষ মাহফিল হয়ে থাকে, এই মোনাজাত যদি জীবনের শেষ মোনাজাত হয়ে থাকে, আল্লাহ তাআলা আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দিও। হায় আল্লাহ তাআলা, এই দারুস সুন্নাহ আল ইসলামিয়া নুরানি হাফিজ মাদ্রাসাকে তোমার দরবারে কবুল করো। এই মাদ্রাসার সভাপতি সাহেবকে তোমার দরবারে কবুল করো, চেয়ারম্যান সাহেবকে কবুল করো, পরিচালককে কবুল করো। আল্লাহ তাআলা যতগুলি আল্লাহ বক্তা এসেছে সবাইকে তুমি আল্লাহ তাআলা মাফ করে দাও। সমস্ত অতিথিগুলিকে তোমার দিনের জন্য কবুল করো। আল্লাহ তাআলা এলাকার মধ্যে এত সুন্দর আয়োজন, আল্লাহ কিয়ামত পর্যন্ত এই মাহফিল যেন বন্ধ না হয়ে যায় তুমি আল্লাহ ব্যবস্থা করো। এই মাদ্রাসাখানাকে তোমার দরবারে কবুল করো। এই মাদ্রাসার আল্লাহ তাআলা প্রতিষ্ঠাতা মৃত্যু হযরত আলী ফজলুল হক তরফদার তহসিলদার, আল্লাহ তাআলা তুমি তার উপর রহম করো, কবর জান্নাতের বাগান বানিয়ে দাও এবং সৌদি খাতুনকে তোমার দরবারে কবুল করো। এই মাদ্রাসার ছাত্র আজকে অ্যাক্সিডেন্ট হয়েছে, আল্লাহ তুমি তাকে সাফায়ে কামিলা দান করে দিও। মাদ্রাসার মহতামিম ভাইকে তুমি তোমার নেককার হাফেজ কোরআন হিসেবে কবুল করো। যতগুলি মানুষ দীর্ঘক্ষণ ধরে কোরআনের তাফসীর শুনেছে, আল্লাহ সবাইকে কোরআন অনুযায়ী আমল করার তৌফিক দান করে দিও। এমন সময় তোমার দরবারে হাত তুলেছি যখন মিশরের মুসলমান সেজদায় পড়ে কাঁদতেছে, এমন সময় তোমার কাছে হাত তুলেছি যখন রোহিঙ্গা বার্মার মুসলমানেরা আমার কক্সবাজারে খোলা আকাশের নিচে পাহাড়ে রাত কাটাতেছে। নিজের চোখে দেখেছি রোহিঙ্গাদের কষ্ট, তুমি ছাড়া কেউ জানে না। ওদের মসজিদ ছিল, মাদ্রাসা ছিল, আল্লাহ ওদের আজকে কোনো মসজিদ নাই, মাদ্রাসা নাই। আল্লাহ আমরা ঈদ উদযাপন করি, ওদের কোনো ঈদ নাই, ওদের কোনো শুক্রবার নাই। আল্লাহ ওই জালিম স্বৈর শাসক সরকার, আল্লাহ বারবার সরকারকে তুমি হিদায়াত নসিব করে দাও। হেদায়েত যদি কপালে না থাকে, আল্লাহ তুমি তাকে আল্লাহ ফিরাউনের মতো নমরুদের মতো ব্যবস্থা করো। আল্লাহ সারা দুনিয়ার জেলখানার দিকে তাকাও, হায় আল্লাহ রব্বুল আলামিন, জেলখানার ভিতরে খুনিরা থাকে না। আজ আবরারে খুনিরা দুদিন পরে বের হয়ে যাবে। আবরারের মা চিৎকার মেরে বলছে, আমার আবরারকে খাবার দিয়েছিলাম, আমার আবরারকে খাবার দেয় নাই। মা বেহুশ হয়ে যেতেছে, কিছু বলতে পারছে না। বলছে, আমার আবরার কি খানা খেয়েছে নাকি? টিফিন বাড়িতে খাবার দিয়েছে, আব্বু তুমি যে খাবার খাবার, ওই ছেলেটাকে এই টিফিনের ভাত এইরকমই ছিল, খাবার দেয় না। আল্লাহ রব্বুল আলামিন জালিমগুলি ঘুরে বেড়ায়, আর যারা তোমার কোরআনের দাওয়াত দেয় তারা আজকে জেলখানায় পড়ে আছে। আল্লাহ, এমন এমন আলিম জেলখানার ভেতরে বন্দী, যার কপালে মক্কার ইমাম চুমু খেত। যেই কোরআনের বুলবুলির জন্য আজ মানুষ প্রতিদিন কান্দে। হায় আল্লাহ, প্রতিদিন মাহফিলে যায়, মানুষেরা শুধু বলে হুজুর কত বুলবুলি তাফসির শুনে, আসল বুলবুলি তাফসির ছাড়া ঘুম ধরে না। হায় আল্লাহ রব্বুল আলামিন, আমি গোলাম আযম, আমার তাফসিরে কেউ হিন্দু মুসলমান হয় না। ওই বুলবুল যদি আজকে থাকতো কত হিন্দু মুসলমান হয়ে যেত। হায় আল্লাহ, আমার নিজের হায়াতটুকুন বুলবুলিরে আমি দান করে দিলাম। আল্লাহ আমার জীবনের বিনিময়ে হলে আল্লাহ বুলবুলিরে তুমি মুক্ত করে দাও। আল্লাহ বুলবুলি পরিবারকে হেফাজতে রেখে দিও। হায় আল্লাহ তাআলা, বুলবুলিকে তুমি সুস্থ করে দিও মাবুদ, বুলবুলিকে কোরআনের ময়দানে ফিরাইয়া দিও। আল্লাহ ইউসুফ নবীকে জেলখানায় নিয়েছিলাম, আল্লাহ 20টি বছর পর প্রেসিডেন্ট করে বের করেছিল। আমরা বিশ্বাস করি বুলবুলির মতো সারা পৃথিবীতে ইসলামী নেতাগুলি যত জেলখানায় আছে, আল্লাহ সব নেতাগুলিকে আল্লাহ তুমি প্রেসিডেন্ট করে বের করে ব্যবস্থা করো। আল্লাহ আমরা মজলুম, আমাদের কোনো দরবার নাই। 80 বছরের বিদ্যা থানায় গিয়েছে, লাথি দিয়া থানার থেকে মামলা নেয় নাই, বের করে দিয়েছে। আল্লাহ দুনিয়াতে মামলা নেয় না, তোমার কাছে মামলা দিলাম। মাবুদ আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহ কাফেরদের উপর আমাদের বিজয়ী করো, আল্লাহ কাফেরদের উপর আমাদের বিজয়ী দান করে দাও। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আগামীর বাংলাদেশটাকে কোরআনের বাংলাদেশ বানায়া দিও। আগামীর পার্লামেন্টকে আল্লাহ কোরআনের পার্লামেন্ট বানায়া দিও।
আল্লাহ যতগুলো মানুষ তোমার কাছে হাত তুলেছে সবার হাতকে তুমি কবুল করো। আল্লাহ কারো চোখের পানি ফিরাইয়া দিও না আল্লাহ। আল্লাহ কত হাফিজ কোরআন কান্দে, কত মুরব্বী কান্দে, আল্লাহ কত আলেম ওলামা কান্দে, আল্লাহ পর্দার আড়াল থেকে কত পর্দা নিশিনা মারা কান্দে। আল্লাহ আমাদের চোখের পানি কিছুতেই ফিরাইয়া দিও না। আল্লাহ এই চোখের পানি দিয়া জাহান্নামের আগুন নিভাইয়া দাও। আল্লাহ আজ মাহফিল আওয়ামী লীগ বিএনপি সব লোকের তাফসীর শুনেছে, আল্লাহ সব মুসলমানকে বোঝার তৌফিক দেও। মানুষের আইনে শান্তি নাই, শান্তি তোমার কোরআন আইনে। আল্লাহ এই কথা বোঝার তৌফিক দান করে দিও।
আল্লাহ আমিন।
আমি কয়েক সেকেন্ড ছেড়ে দিলাম, সবাই মাথা নত করেন, চক্ষু বন্ধ করেন। যার যার চাওয়া আছে মাবুদের কাছে চান, মাবুদ প্রথম আকাশে এসেছে। যার যার চাওয়া কবুল হবে আজকে। মায়েরা ভাইয়েরা যার যার চাওয়া আছে কয়েক মিনিটের মধ্যে সবাই চেয়ে নেন, যার যার মনে বাসনা আছে।
আল্লাহ আমিন। আল্লাহ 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 আমিন।
হ্যাঁ আল্লাহ তাআলা, তোমার বান্দারা বান্দিরা মনে মনে কে কি চাইলো তুমি ভালো করে জানো। মনে মনে যা চাইলো আল্লাহ মনের আশা তুমি পূর্ণ করে দিও।
আল্লাহ আমিন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।